আবার জোটের মধ্যে ফাটল ধরে গেছে। ঠিক না বেঠিক? হ্যাঁ, বুঝতে পারছেন না? isf হয়ে গেছে আলাদা, আবার সিপিএম, বামপন্থী, কংগ্রেস, ফরওয়ার্ড আলাদা হয়ে গেছে। ব্যাস, অক্সিজেন পেয়ে তৃণমূল যতদিন থাকবে তোমার বিজেপিও ততদিন থাকবে। মাথায় গেছে কে দেয় রিজেক? রেজেক আল্লাহ দেয়। এখন রেজেক কে দিচ্ছে বাবা? এখন বুঝতে পারছেন না? ব্যানার্জি সাহেব রেজেক দিচ্ছে। ব্যানার্জি বোঝেন? এই জানেন না? হ্যাঁ, কি বুঝলেন? বললে ব্যানার্জি থাকলে রেজেক পাওয়া যাবে। আরে বাপরে বাপ, ওইটাকে বাঁচা, ও বাঁচলেই রেজেক পাওয়া যাবে, বুঝলেন না? 2000 টাকা, 1500 টাকা কি ভাতা টাতা এটা ওটা বেরিয়েছেন বেরিয়ে। হ্যাঁ, বাপ চলে যাক, মা চলে যাক, ভাই চলে যাক, দরকার নেই, ওই ওটা না চলে যায়, কি ব্যানার্জি না চলে যায়, ওইটা ধরো, রেজেক পাওয়া যাবে, অভাব মিটে যাবে। এ ভিক্ষা চাই, ভিক্ষা। কে গো, ঠিক না ঠিক বলছি না ঠিক বলছি? হ্যাঁ, তা তোমাদের নিয়ত কোথা চলে গেছে? যতই তোমরা লাফালাফি করো, হুড়োহুড়ি করো, হ্যাঁ, বিজেপি তাড়াও, বিজেপি তাড়াও, বিজেপি চলে আসছে, বিজেপি চলে আসছে। কি করবে বিজেপি এসে? কি করবে বাবা? বিজেপি কি করবে? কল দাঁড়িয়ে নেবে না জমি জায়গা নিয়ে নেবে? হ্যাঁ, বিজেপির পিছনে লেগে তাড়াও, বিজেপি তাড়াও, বিজেপি তাড়াও। এই তাড়াতে পারছেন? এই কথা বলছেন না কেন? তাড়াতে পারছেন? পারবেন কেন বলেন? কেন জানা আছে? গায়ে বিঁধলে হবে না, নাই কথা বললে না, গায়ে বিঁধলে হবে। তাড়াতে পারছো না কেন? বিজেপিকে পারবে না কেন? তৃণমূল যতদিন থাকবে তোমার বিজেপিও ততদিন থাকবে। মাথায় গেছে কি বুঝতে পারছেন না? বিজেপিকে কে বেঁচিয়ে রেখেছে? বিজেপিকে বেঁচিয়ে রেখেছে কে? মাথা মোটা বুদ্ধি শুদ্ধি হবে কোত্থেকে? বুঝতে পারছেন না? তৃণমূলে যতদিন থাকবে বিজেপি ততদিন থাকবে। তৃণমূলে যাবে বিজেপি পটাঙে উল্টে পড়ে যাবে। এ কথা ঠিক বলছি না ঠিক বলছি? বুঝতে পারছেন না? ব্যাপারটা তো অন্য জায়গায় আছে। আর হুড়োহুড়ি করলে কি হবে বাবা? বুঝতে পারছেন না? আবার বাবা জোট, জোট বোঝেন তো না বোঝেন? কি এদের জুলুমে অত্যাচারে মারে, কি কি করা যাবে? খুন খারাপি রূপ ধাঁচ হচ্ছে, কেস কাচারি, কে বাঁচার জন্য বাবা জোটানো, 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 জোট হলে তার বাঁচবে। আবার জোটের মধ্যে ফাটল ধরে গেছে। ঠিক না বেঠিক?
হ্যাঁ, বুঝতে পারছেন না? isf হয়ে গেছে আলাদা, আবার সিপিএম, বামপন্থী, কংগ্রেস, ফরওয়ার্ড আলাদা হয়ে গেছে। ব্যাস, অক্সিজেন পেয়ে গেল। বুঝতে পারছেন না? অক্সিজেন পেয়ে গেল। জোটটা বাংলার মানুষ সবাই চেয়েছিল, এই কথা ঠিক না বেঠিক? চাই না সবাই? হ্যাঁ, সবাই চেয়েছিল, কিন্তু হলো না, দুর্ভাগ্য। জোটটা ভেঙে গেল, দুর্ভাগ্য, বলার কিছু নেই বাবা। কি বুঝলেন? পার্টির ব্যাপার, ওদের পার্টির ব্যাপার, কাকে কি রাখবে না রাখবে সে ওদের নিজের ব্যাপার। হ্যাঁ কি না বলুন বাবা? তা তুমি কি আমরা তো রাজনীতি করিনি, ন্যায় আর অন্যায় আমাকে বলতে হয়। সামনে ইলেকশনটা কিসের এসছে বাবা? জোরে বলেন, কিসের ইলেকশন? ইলেকশনটা কিসের? লোকসভা না বিধানসভা? জোরে বলেন, লোকসভা। তাহলে এটা বিধানসভা না পঞ্চায়েত ভোট নয়, এটা লোকসভার ভোট। কি বাবা, দিল্লির ভোট। প্রধানমন্ত্রী কাকে রাখবেন না রাখবেন এটা আপনাদের উপর নির্ভর করছে না করেন? করছে তো। হ্যাঁ, এইবারে ভোটটা খুব বুঝে দিতে হবে, বুঝে। চোখ মুজে দিলে হবে না, চোখ মুজে দিলে ভোটটা পচে যাবে, যাবে না, পৌঁছাবে না। যিনি দিল্লি যেতে পারবে, কি বুঝলেন, যিনি দিল্লি যেতে পারবে ভোটটা সেই জায়গায় মারবে। কি এখন বলবেন হুজুর কি হবে তাহলে? তো দিল্লি যেতে হবে, তাহলে বিজেপিকে দিয়ে দিই বলবেন তাহলে কি? হ্যাঁ, বিজেপিতে মুসলমান তো ভোট দেবে না। এখন বলবেন হুজুর বিজেপিতে ভোট তো অন্য অন্য জায়গায় দিয়েছে, অন্য জায়গায় যেখানে দিয়েছে সেখানে কোনো প্রার্থী ছিল না, বিরোধী দল ছিল না, সেখানে বিজেপিকে মেরেছে। তাই পশ্চিমবাংলায় মারবে নাকি? না, ওইখান থেকে দূরে থেকো, ভোট যেন তোমার বিজেপির ঘাড়ে চেপিয়ে দেবনি। ওদের চিন্তা ভাবনা একটা আলাদা আছে, কথা বুঝলেন না? অতএব ক্ষমতায় যখন এসে যায় ফুল দমে তখন বুঝতে পারবেন কি কথা বুঝলেন না? অতএব ওই দিক দিয়ে সরে আসতে হবে আমাদের ঘরে। কি বাবা, কেস কাচারি জুলুম অত্যাচারতে বাঁচার জন্য বাবা জোটকে দিয়ে আমরা চেষ্টা করছি বাঁচার জন্য। এখন গেছে উল্টো পাল্টা হয়ে গেছে। এখন এই আগামী ভোটে আপনারা যে ভোটটা দেবেন, এই ভোটটা হচ্ছে লোকসভার ভোট। এই ভোটটা এমন জায়গায় দিতে হবে, কি বুঝলেন, বিরোধী দলের ভিতরে যেন তারা দিল্লি যেতে পারে, সে তাকে দেখে ভোট দেবেন। যদি isf যেতে পারে isf কে দেবেন, isf যদি না যেতে পারে ভোটটা নষ্ট হবে। তিনি বামপন্থী যেতে পারে বামপন্থী দেবেন, জোটা দেবেন, এটা আপনাদের ব্যাপার। এ কথা ঠিক না বেঠিক গো বাবা? কথা কাকে দেবেন না দেবেন সেটা আপনাদের ব্যাপার।
আমি এই কথাটাই বলতে চাইছি আপনাদের ঘরে, ভোটটা যেন আপনারা নষ্ট করবেন না, এমন জায়গায় দেবেন ভোটটা যেন দিল্লি যে পৌঁছায়, একজন যে হাজির হয় সেই রকম দেখে ভোটটা দেবেন। চোখ মুজে বসে থাকলে হবে না। অনেকে ভাবছেন হয়তো ইব্রাহিম পীর সাহেব চুপ করে বসে আছে, অনেক কিছু বলছিল, এখন বলেনি কেন? বাবা, ওনাদের জোট কি ভেঙে গেছে না গেছে ও আমি জানি নি, ওনাদের নিজেরাই জানে, আমি জানি না। কি বুঝলি? আগে বলেছি ছিল জোট নেই, হ্যাঁ যা হবার হবে সেটা আমরা বুঝতেই পারছি। এ কথা ঠিক না বেঠিক গো বাবা, বুঝতে পারছেন না? অতএব মূল কথা আমি বলে দিয়ে যাচ্ছি আপনাদের ঘরে, যিনি দিল্লি যেতে পারবেন তিনাকে ভোটটা আপনারা দিয়ে দেবেন। ভোটটা আপনারা নষ্ট করবেন না, এটা পঞ্চায়েত ভোট নয়। আল্লাহুম্মা সাল্লি আলা इश्क का क्या मजा है किसी आशिक से पूछना चाहिए। इश्क में है वो भी खुदा दिल जैसे हासिल नहीं। लाख मोमिन हो मगर ईमान में कामिल नहीं। अल्लाहुम्मा বাবাজি ভাইরা দোস্তরা, নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আল্লাহ তিনাকে পাঠালেন। নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের খেদমত করতেন, ইসলামের খেদমত করতেন, সারা শরীয়তের খেদমত করতেন। বিভিন্ন দিক দিয়ে নবীর উপর অত্যাচার জুলুম হচ্ছে, আল্লাহর নবী সমস্ত সহ্য করে করে বেরিয়ে চলে যাচ্ছে। কত ছোট বড় কথা বলছে, বাচ্চারা বলছে, নবী আমার সেই কথাগুলো কেউ কোন রকম নিজে কিছুই মনে করে না। নবী আমার দ্বীনের কাজ করে যাচ্ছে। নবী কত গাল দিচ্ছেন, কত ছোট বড় কথাবার্তা বলছেন, মা তুলে বাপ তুলে গোষ্ঠী তুলে খানদান তুলে গালাগালি করে আবু জেহেল, আবু লাহাব, আবু সুফিয়ান। আল্লাহর নবী কোনো কথা বলে না। আবু জেহেল, আবু লাহাব, আবু সুফিয়ান নবীকে ছেড়ে দেয়নি, কিন্তু দয়ার নবী কিছু বলছে না। আবু জেহেল খানদানের ভিতরে, কোরেশ খানদানের ভিতরে নবীর মা তুলে বাপ তুলে গোষ্ঠী তুলে খানদান তুলে গাল দিচ্ছে, কিছুই বলে না। আবু জেহেল কি বলছে? আই আবু বকর, আবু বকর শুনে যাও, শুনে যাও, দেখ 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 দেখ, মুহাম্মাদের মুখটা কুৎসিত কালো একরকম, যাকে না দেখতে পারি।
এবং যাকে দেখতে পাই তার চলন ব্যাকা, ঠিক তো নাকি? হ্যাঁ, ও তো সহ্য করতে পারে না, নবীকে দেখলেই ছটফট, কিন্তু জানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী, হক কথা তিনি বলে থাকেন, কিন্তু সহ্য করছে না। নবী কেন বড় হবে? বড় কেন হবে? আমি বড় হব, হ্যাঁ, মোহাম্মদ কেন বড় হবে? মোহাম্মদকে বড় করা যাবে না। কথা বুঝলেন না? ব্যাপারটা এই জায়গায় ঘটছে, হিংসা, লোভ, লালসা। কথা বুঝলেন না? বাবাজি ভাইরা, দোস্তরা, আবু বকর বলে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বললেন, আবু বকরের বড় মনে ব্যথা লেগে গেছিল। আবু বকরের মনে ব্যথা লেগে যাওয়ার পরে আবু বকর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের দিকে একবার তাকালেন। তাকানোর সঙ্গে সঙ্গে নবীকে কি দেখছেন? নুরানি চেহারা, নূরের আলোয় আলোকিত একটা নবীর মুখ দিয়ে ঝলক মারছে। জোরে হবে না, জোরে হবে না। ও মুসলমানের ছেলেরা, মেয়েরা, বেটারা, বেটিরা, আবু বকর বলে, এই আবু জেহেল, আবু জেহেল আমার নবীর মুখ চেহারা থেকে নূরের আলোক ঝলক মারছে, একটা নূর আমি দেখতে পেয়েছি। তুমি চোখে অন্ধকার কালো দেখছো, কালো দেখছো। আবু জেহেল, তুমি ভালোভাবে দেখো, তোমার দেখা ভুল হচ্ছে। কথাটা বড় কষ্ট লেগেছে। আল্লাহর নবীকে যে কি বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচা আবু জেহেল, আবু জাহেল, আবু জাহেল আমাকে এই ধরনের কথাবার্তা বলল। কি বলেছে বাবা আবু বকর? কি বলেছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে বলছে নবী মুহাম্মদের মুখটা কুশ্রী কালো একরকম দেখতে। তুমি কি বললে? এই দয়ার নবী, দয়ার রাসূল, আমি তখন একবার আপনার চেহারা মোবারকের দিকে তাকালাম, একটা নূরের ঝলক আপনার মুখ থেকে বেরিয়েছে, নূরানি আলো আমি দেখতে পেয়েছি। এই কথাটা আমি আবু জেহেলকে বলে দিছি, আমি আবু জেহেলকে বলেছি। ও বাবা আবু বকর, ও অন্তরে নূরের ঈমান নেই, ঈমান নেই। ও কালো অন্ধকার চোখ নিয়ে দেখেছে, কালো চোখ নিয়ে দেখেছে, অন্ধকার দেখেছে, ওকে আল্লাহ পাক রব্বুল আলামিন কালো দেখিয়েছে। আর তোমার মধ্যে নূরে নূর আছে, ঈমান আছে, ঈমানের নূর আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে নূর রোশন জ্যোতির্ময় আলো দেখিয়েছে। বলুন সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন?
যাকে না দেখতে পেরে তার চলন ব্যাকা, কি বুঝলেন? হ্যাঁ, তোমার যদি অন্তরটা ঠিক থাকে তাহলে তুমি ঠিক দেখতে পাবে, আর অন্তর যদি গোলমাল হয়ে যায় না, ওই লোকটা যতই ভালো কাজ করো ওটা তোমার সহ্য হবে না, ওটা তো সবসময় খারাপ লাগবে, খারাপ বুঝলেন না? দয়াল নবী দ্বীনের কাজ করছেন, ইসলামের কাজ করছেন। বাবাজি ভাইরা দোস্তরা, আল্লাহর নবী বললেন, এ ওমর, হামজা, বেলাল, আবু বকর, ওসমান, আলী, চলো চলো মদিনায় একবার যাও, মদিনা শরীফে যাব। জীবনে কখনো আমি মদিনায় যাই না, মদিনায় যাই না, আমি মদিনা শরীফে যাব, চলো। সকলে তৈরি হয়ে গেল। মদিনার মানুষ খুব নরম, সাদা সরল। জানেন হাজী সাহেব যারা যায় জিজ্ঞেস করবেন, মদিনা শরীফের মানুষ একদম জান্নাতি, একদম জান্নাতি। কি বুঝলেন? এত সরল, সাদা সরল, এত অন্তর পরিষ্কার তাদের, কথা বলেন না? আল্লাহর নবী যাবেন, মদিনায় যাবেন। বাবাজি ভাইয়ের সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন হুজুরগণেরা সমস্ত জমা হয়ে পড়লেন। মদিনা শরীফে যাচ্ছেন, মদিনায় যাচ্ছেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন হুজুরগণেরা যাচ্ছেন। মদিনায় খবরটা পৌঁছে গেল, আল্লাহর নবী জীবনে কখনো মদিনায় আসে না, আসে না, জীবনে কখনো মদিনায় পা দেয় না। আল্লাহর নবী কদম মোবারক রাখবেন মদিনায়। এই খবরটা পৌঁছে যাওয়ার সঙ্গে সঙ্গে মদিনার মানুষেরা একেবারে খুশিতে বাগে বাগ হয়ে গেল, বাগে বাগ হয়ে গেল। চারিদিকে খুশিতে খুশি, আনন্দেই ভরপুর হয়ে গেল। ঈদ পড়ে গেছে, ঈদের নামাজ যখন শুরু হলে মানুষ কি করে? খুশিতে আনন্দে লাফালাফি হুড়োহুড়ি করে, খুশিতে বাগে বাগ হয়ে গেছে। সমস্ত মদিনার মানুষ একেবারে খুশি, আনন্দ একদম উৎসব পড়ে গেছে, চারিদিকে হুড়োহুড়ি চিল্লাচিল্লি একেবারে পড়ে গেছে, বুঝলেন? আল্লাহ রসুল এসেছেন, সকালবেলা উঠে সব গোসল করছে। ঈদের নামাজ পড়ে আমরা কি করি বাবা? এই ঈদের নামাজ খুশি নাকি? এক মাস রোজা রেখে কি করি? ঈদের নামাজ পড়বো। সকালে গোসল করে নতুন কাপড় চুপুর পিঁধে আতর গোলাপ মেখে একবারে ময়দানে যেয়ে সব আনন্দ করে হয় না? এই মনে হয় গলা গলা মিলা হয় তো, খুশি তো একেবারে মদিনায় চারিদিকে একদম হই হই হচ্ছে, একদম চারিদিকে একদম। মদিনা শরীফ রাসূলুল্লাহ এসেছেন।